আমি এখন যেখানে সেখানে সাক্ষাৎকার দেই না। আমি স্বীকার করি আমি 10% পাগল। পেটের দিকে তাকান না, তার চুলের দিকে তাকান, তাহলে তার নাভির নিচেও তো চুল থাকে, এইটা কাটার দায়িত্ব কে নেবে? আমি বিএনপিতে আছি, বিএনপিতেই ছিলাম, ভবিষ্যতেও থাকার নিয়ত আছে। পাগল বলবে ভাই, কিছু তো পাগলামি আছে। আমারে শেখ হাসিনা তার সরকার আমার 10% পাগল বানাই থুয়ে গেছে রে ভাই। আমার মাথায় 36টা সেলাই, চারটে দাঁত নাই, দাঁতের নিচে হাড় নাই, তারপরে এই বুকের হাড় নাই, চারটে হাড় নাই, আমার কাগজপত্র সব আছে। আওয়ামী লীগের নির্যাতনে আমি তো 90% ভালো আছি, 100% যে পাগল হই নাই। আর জিয়ার আদর্শে কাজ করলে তো আওয়ামী লীগ নির্যাতন করবেই, আর আওয়ামী লীগ নির্যাতন করলে কেউ তো সুস্থ থাকবে না, সে পাগল কিছু না কিছু হবে। আমি স্বীকার করি আমি 10% পাগল। ধন্যবাদ। চুল লম্বা থাকে, তার চুল কাটে দিয়া আর এটা ফেসবুকে লোড দিয়া এই সেবার নামে এই ভণ্ডামি করা, এইটাকে ইসলাম সমর্থন করে না। বরং নবীজিরও লম্বা চুল ছিল, শামায়েলে তিরমিজি আমি পড়ছি, কিন্তু অতিরিক্ত লম্বা ইসলাম সমর্থন করে না মহিলাদের মতো, এবং অতিরিক্ত রবীন্দ্রনাথের চেয়েও বড় দাড়ি ইসলাম সমর্থন করে না। তবে যে কাজটা করছে এই নুরা পাগলারে বলেন, এই পুরানোটা ইসলামে কখনো সমর্থন করে না। তার মানে আমি নুরা পাগলার পক্ষে গান গাই নাই, যেটা ইসলামে বলে তাই বলছি। আর হচ্ছে এই পাগলের যে চুলটা কাটা হয়েছে জোর করে, এটা শরীয়ত সমর্থন করে না। যদিও শরীয়ত তাকে বলে দিছে তুমি লম্বা চুল রাখো না, সেটা সে যদি না মানে সেটা তার দুনিয়াতে বিচার হবে আইন আদালত থাকলে, আর যদি দুনিয়ার বিচার না হয় আল্লাহর আদালতে তার বিচার হবে। কিন্তু তাকে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো টানা হেঁচড়া নাই, জোর জবরদস্তি নাই। সুতরাং যারা ধর্মের দোহাই দিয়ে তাকে সেবার নাম দিয়ে তার চুল কেটে দিয়ে বলে যে এরে স্মার্ট করে দিলাম, তার পরের দিন সে কি খাবে সেই ব্যবস্থা আপনারা করেন না। তার পেটের দিকে তাকান না, তার চুলের দিকে তাকান, তাহলে তার নাভির নিচেও তো চুল থাকে, এইটা কাটার দায়িত্ব কে নেবে? সুতরাং এই সমস্ত বাদ দিয়ে এই বাংলাদেশ একটা ক্রান্তিকালে সময় কাটাচ্ছে, এই বাংলাদেশকে আর উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল করবেন না। আপনারা বাংলাদেশটাকে সুন্দর মতো থাকতে দেন। আমি তো বাঁচতে পারি না, আমার ঘাটে পথে আমার বিএনপি কয়া কয়া আমারে মারতো। সুতরাং আমি বিএনপিতে ছিলাম, আর যদি বিএনপি ত্যাগীদের মূল্যায়ন না করে, আমাকে যদি না করে আসে যায় না। আমি যদি আরও পাঁচটা ত্যাগী কর্মীদের দেখি যে মূল্যায়ন করে না, তা আমি নিজেকে গোটাই নিব, জীবনে কোনোদিন রাজনীতি করব না। আমি রাজনীতি শেষ করে দেবো। মানে রাজনীতি করে কি জন্য? একটু সম্মানের জন্য। সেই সম্মান, সেই আত্মমর্যাদা। আমি তো আর হিরো আলম না, হিরো আলম মার খাই কেন? ওর যদি আজকে একটা দলে নাম থাকতো ওরে ছায়া দিত, আমার গাছে ছায়া দিচ্ছে, আমার বিএনপি ছায়া দিচ্ছে। সুতরাং আমি তো বিএনপির ছায়া তলে আছি, আমি বিএনপির ছায়া তলে আছি, সুতরাং আমাকে ছায়া দিচ্ছে। স্বয়ং আল্লাহকে, মুসা আলাইহিস সালামের একটা ঘটনা আছে যে আল্লাহকে একজনে দুল দিবে, এক বান্দা, আল্লাহর বান্দা কয় যে মুসা তোমার আল্লাহরে জিগাইও, আমি তোমার আল্লাহরে দুল দিমু। তো মুসা আলাইহিস সালাম একটু নিজের থেকে একটু খেপে গেলেন এরকম যে আল্লাহ কি মহিলা নাকি যে তারে দুল দিবে? তো এটা আল্লাহর কাছে ভালো লাগে নাই।
আল্লাহর কাছে এই জিনিসটা ভালো লাগে নাই। এই জন্য আল্লাহ কেমন, আল্লাহর মতো আল্লাহ। এখন আমাকে কেউ যদি না চিনে, আমাকে যদি জামাত মনে করে, আমি তো আর জামাত হয়ে গেলাম না। আমাকে কেউ যদি না বুঝে আমাকে ওই খেলাফত মজলিস বা এনসিপি বলে, আমি তো খেলাফত মজলিস হয়ে গেলাম না। আমি ছোট একটা পোস্ট আছে, আমি এই এলাকার এমপি ছিলেন অ্যাডভোকেট খন্দকার মাহবুবউদ্দিন আহমেদ, উনি আমাকে আদাবর থানার প্রতিষ্ঠাতা সভাপতি ওলামা দলের করছিলেন। আমি এর আগে ছাত্র দলে ছিলাম সরকারি বাংলা কলেজে, বর্তমানে আমি ঢাকা ওলামা দলের মহানগরের একজন সদস্য আহ্বায়ক কমিটির। সুতরাং আমাকে যে যেটা বলে কমেন্ট করুক না কেন, আমি বিএনপিতে আছি, বিএনপিতেই ছিলাম, ভবিষ্যতেও থাকার নিয়ত আছে। বাকি কেউ যদি কোনো কিছু আমাকে ভাবে, কেউ অন্ধ মানুষ হাতিরে যদি মনে করে ওয়ালের মতো, অন্ধ মানুষ হাতিরে যদি মনে করে পিলারের মতো, হাতিরে যদি কানের মতো, কুলার মতো আর মুলার মতো মনে করে, তাতে খান এম এ সিদ্দিকের কিছু আসে যায় না। আমি বিএনপিতে আছি, কিন্তু যারা 20-22 বছর বয়স তারা আমাকে বিএনপিতে চিনে না। আমি দেশ ও দশের জন্য কাজ করি, হ্যাঁ, তবে আমাকে ওলামা দল আছে, এই জন্য আমি ক্যামেরার সামনে আসছি। যেহেতু আমি ওলামা দলের লোক, আমি এখন যেখানে সেখানে সাক্ষাৎকার দেই না।